আসসালামু আলাইকুম, Sadika's Kitchen সবাইকে স্বাগতম জানাই। পর্বে আমি আপনাদেরকে কাঁচা আমের আচার তৈরি করে দেখাবো। আর এই কাঁচা আমের আচারটি আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। তাই চলুন দেখা যাক কিভাবে আমার মায়ের রেসিপিতে কাঁচা আমের আচার তৈরি করে নিতে পারি। এই আচার তৈরি করার জন্য আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ আমের উপরি অংশে অনেক ময়লা থাকে। এবার আমের বোটাটাকে একটু মোটা করে ধরে কেটে নিতে হবে। তারপর মাঝ বরাবর দুই ফালি করে আমের বীজটাকে বের করে নিতে হবে। আমি আমের খোসাসহ টুকরো করে নিচ্ছি। আর এই আমের আচারে অবশ্যই খোসাসহ টুকরো করে নিতে হবে। আমি কিছুটা ছোট করে টুকরো করে নিচ্ছি, আপনারা চাইলে বড় বা ছোট যেভাবে ইচ্ছা পছন্দ মতো টুকরো করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো আম কেটে নিব। আমগুলো কাটা হয়ে গেলে একটা বলে আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিব। তারপর আমগুলোকে পানিতে দিয়ে অন্তত 10 মিনিট আমি পানিতে রেখে দিব। 10 মিনিট পরে আমগুলোকে খুব ভালোভাবে কষলে কষলে ধুয়ে পানি ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আমি যেহেতু রোদে বেশিটা সময় রাখবো না, যার জন্য আমি টিস্যু দিয়ে এক্সট্রা পানিটা মুছে নিব। এবার এক চামচ হলুদ দিয়ে সম্পূর্ণ আমগুলোকে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। এইবার আমি একটি চালনিতে আমগুলোকে ফাঁকা ফাঁকা করে বিছিয়ে দিব। আমগুলোকে আমি কিছুটা সময় রোদে দিয়ে শুকিয়ে নিব, ততক্ষণ না যতক্ষণ পর্যন্ত আমের গায়ে থেকে ভিজা ভাবটা যায়। আপনারা চাইলে এই কাজটা ফ্যানেও করতে পারেন। এবার আচারের মশলাটা তৈরি করে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। কিছুটা পানি দিয়ে আমি সম্পূর্ণ মশলাকে খুব ভালো করে মিশিয়ে নিব। এবার আমি ভাজা মশলাটাকে রেডি করে নিব। এর জন্য একটি বাটিতে আমি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি। পাঁচফোড়নগুলোকে টেলে নিব, সাথে এগুলোকে আমি একটু আধা ভাঙা করে গুঁড়ি করে নিব। এবার একটা হাঁড়িতে 1 কাপ পরিমাণ তেল নিয়ে আমি আগে থেকে যেই মশলাটা মিশিয়ে রেখেছিলাম, আমি সম্পূর্ণ মশলাটা তেলে ছেড়ে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আস্ত রসুন, এটা পুরোপুরি অপশনাল। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আপনারা চাইলে এখানে নাগামরিচও ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার মশলাটাকে মিডিয়াম আঁচে 10 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখবেন যেন কোনোভাবেই মশলাটা পুড়ে না যায়। এখন আমি যেই আমগুলো আগে থেকে শুকিয়ে রেখেছিলাম, আমগুলো দিয়ে সাথে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমগুলোকে জাল করতে হবে। এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করার প্রয়োজন নেই। আম থেকে যেই পানিগুলো ছাড়বে সেই পানিতেই আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এবার এই পর্যায়ে ঝাল, লবণ, মিষ্টি ঠিক আছে কিনা একটু চেক করে নেবেন। যদি দরকার হয় সব কিছু অ্যাড করে আরও একটু জাল করে নেবেন। এবার আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ি করে রাখা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা অ্যাড করার পরে এভাবে 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে জাল করে নিব। হয়ে গিয়েছে আমার মায়ের রেসিপিতে তৈরি আমের আচার। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি। এবার চুলাটাকে বন্ধ করে আমের আচারটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, তারপর বয়মে তুলে নিব। আর যখনই আপনি আমের আচার তুলতে যাবেন অবশ্যই শুকনা চামচ ব্যবহার করবেন, কখনোই হাত ব্যবহার করা যাবে না। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।